আমরা চালাইতেছি, মানে একদম চালাইতে পারতেছি না। এ অবস্থা গাড়ি ঘোড়া চালানির মানে কোনো অবস্থাই নাই এই রাস্তা। প্রায় দুই বছর মানে গাড়ি ঘোড়া চালানোর কোনো কুদরত নাই। দাবি এই রাস্তাটা কাজ হইতো।
অনেক গাড়ি ঘোড়া গাড়ি নষ্ট।
পনেরো বছর ধরে আরে কষ্ট হয় তো, অনেক কষ্ট হয় ভাই, কষ্ট কোন খারে বই তো পাঁচ ছয় বছর ধরে বাঙ্গা এরকম। তাই তো আমরা তো চাই এটা তা খাম হোক বা মনে করিয়া দিছিলা ইস্তনে মনে করিলা দশ বছর পনেরো দশ বারো বছর আগে করিয়া দিছিলা যে ও যে করা এখন পর্যন্ত রয়েছে, আর তো কোনো কাম কাজ হয় নাই।
রেগুলার যাইতে যাওয়া আসে। এই আওয়ামী লীগ সরকার আছিল, এই সরকারের কোনো কতক নিচে না এই রাস্তার উপরে। এই রাস্তা হইল কি বিএনপির ঘটক, বিএনপির ঘটকের উপরে আওয়ামী লীগের কোনো কাজ করাইছে না। আজ এই রাস্তা সর্বপ্রথমে যে বিএনপি দিছিল এখন পর্যন্ত এইরকম রয়েছে। এই রাস্তার উপরে কোনো কাজ চলে না, আওয়ামী লীগের কোনো কাজ করাইছে না। না করা নিয়ে এই রাস্তার অবনতি হয়েছে, খারাপ রাস্তা, গাড়ি উল্টে মানুষ, কত মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে এই রাস্তার উপরে, মানুষে হইতে পারে না। এটা হইল গিয়া যদিও আল্লাহর হুকুমে বিএনপি হয় আর যে কোনো সরকার হয়, আমরা রাস্তাঘাটটা হইতো, আমরা এইটাই চাই। আমরা মানুষ চলাফেরা করতো, স্কুল এই সোনাডিঘির ছাত্র যায় গোবিন্দপুর স্কুলও, গোবিন্দপুরের ছাত্র যায় মুর্শিদাবাদ টেকনিক্যালও। এই রাস্তাগুলার ছাত্র খুব অসুবিধা করে, লেখাপড়া করতে পারে না, সময় মতো পরীক্ষায় যেতে পারে না।
সমস্যা হয় তা তো প্যাসেঞ্জার লইয়া যাইতে গাড়ির চেসিস বেজে এটা নষ্ট হয়ে যায়, বুঝছেন না? গাড়ির এই যে ইয়ে আছে এগুলা তোমার ভাঙ্গি যায় গিয়ে, এই ফুল উঠা যায় না করে যে আপনারা এরকম গাড়ি চালাইন কেমনে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এখন তো এই রাস্তা ছাড়া তো আর এরা চলাচল করার আর কোনো রাস্তা নাই। হইতো রাস্তাত কাজ হইতো, আমরা সুন্দর করে চলাফেরা করতাম, এটাও দাবি। আমরা এখানে মেইল আছে একটা, এই মেইলর গাড়ি যাওয়া আসা করে, এই গাড়ি যাওয়া আসাতে
কাম কাজ সুন্দর হয়েছে নাকি রাস্তা?
এই গাড়ি যাওয়া আসাতে আর একটু রাস্তা ভাঙছে, কারণ এটা তো অনেক বড় গাড়ি আর এই রাস্তাটা তো নতুন করা হয়েছে, বুঝছেন না কথা?
রাস্তার গতি তো স্যার একবারে অত্যন্ত খারাপ। আমরা চলাফেরা কোনটা করতে পারলাম না। আমরা একটা কলেজ নাই, কোনটা যায় গোবিন্দপুর, আর কলেজ যাইতে হইলে যায় এখানে মুন্সিবাজার। চলাফেরার কোনো ব্যবস্থাও নাই। এমনি আছে কোনো রকম রাস্তার নাম আছে যে সাইফুর রহমান আছিল বিএনপি, সেই বিএনপি দিয়া গেছিল। আর আওয়ামী লীগে আমরা কোনটাই করে নাই।
মেয়ে যে মরহুম তাইবুর রহমান সাহেব, উনি মারা গেছেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করি। উনি রাস্তাটা আমাদের মুন্সিবাজার থেকে বা মুকাম- মুন্সিবাজার টু মুকাম বাজার, এই রাস্তাটা এটা জমি ছিল, জমি ছিল এই রাস্তাটা কিন্তু আজ সাইফুর রহমান সাহেব আমরা এলজিডি দিনে ওয়াটার দিয়ে আসছিলাম, সায়ান্ন প্রদানে এই রাস্তাটা হয়েছে। রাস্তাটা ওইদিকে রাস্তাটা খুব অবস্থা বেহাল, রাস্তাঘাটে স্কুল মাদ্রাসা উরুতা যাতায়াত করতে খুব কষ্ট। আর যে বৃদ্ধ মানুষ, কিছু মা মুরব্বী মানুষ আছে নানি, রুগী অবস্থায় এরা যাইতে খুব অসুবিধা হয়।
এই রাস্তার কোনো কাজ কাম হইছে না। আওয়ামী লীগ গভর্নমেন্ট থাকা সত্ত্বে হয়তো দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা ছিল, রিফাইং হইল, আধা আধা রিফাইং করিয়া মধ্যস্থান রাস্তার কাজ হয় নাই, আর রাস্তাঘাটে কোনো কাম হইছে না। একমাত্র বিএনপির সময় এই রাস্তাটার কাজ হইছে, আর কোনো কাজ নাই। মানে আমার দাবি হইল ওটা আমাদের স্থানীয় মানুষ, মায় মুরব্বী বা আমাদের স্কুলও যাওয়া আওয়া এগুলা সপ্তাহ ভরে তো রাস্তা দরকার, রাস্তা, স্কুল, মাদ্রাসা এগুলা লাগে তো আমরা বেশিরভাগ দাবি। আমরা আর কিছু চাই না, আমরা চাই রাস্তা ঘাট। গোবিন্দপুরের মানুষ যাইরা সোনাটিকি, সোনাটিকির মানুষ যাইরা গোবিন্দপুর কলেজও যাইতে অসুবিধা, এইগুলা যাতে আমরা সমাধান হইতো, রাস্তাঘাটটা সুন্দর হইতো।
রাজনগর উপজেলার মধ্যে যদি কোনো রাস্তা অবহেলিত রাস্তা থাকিয়া থাকে তাইলে মুন্সিবাজার ইউনিয়নের দুই নং ওয়ার্ড সোনারটিকি মুন্সিবাজার হয়ে মুকামবাজার ইউনিয়ন পর্যন্ত যে রাস্তাটি গেছে, এই রাস্তাটার করেছিলেন আমাদের মরহুম এম সাইফুর রহমান সাহেব বাজেট করেছিলেন। তিনি আজকে পৃথিবীতে নেই, ওনার আত্মার মাগফিরাত কামনা করি। এবং এই রাস্তাটা কাজ করেছেন দুই হাজার এক সালের পরে আমাদের সাবেক সংসদ সদস্য জনাব এম নাসির রহমান মহোদয়। এর পরবর্তীতে আরো একবার এই রাস্তার আপনার কার্পেটিং হয়েছিল, তারপরে আর কোনোদিন আর কার্পেটিং হয় নাই। দীর্ঘদিন যাবৎ কার্পেটিং ছাড়া এই রাস্তার অবস্থানটা খুবই খারাপ এবং আশঙ্কাজনক, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটে কিংবা গর্ভবতী মহিলাদের যাতায়াত বা অসুস্থ রোগীদের জন্য প্রবলেম হয়। তো এছাড়া আমরা অনেকবার অফিসে দরখাস্ত করেছি, কোনো ধরনের সাড়া পাই নাই। একবার পেয়েছিলাম দুই হাজার তেইশ সালে, আমি বারবার আবেদন করার পরে কাজটা আসছিল, আসার পরে বাজেট এবং কাজে মিল না থাকার কারণে কন্ট্রাক্টর তার মালামাল উঠিয়ে নিয়ে গেছে। তো এইবারও পাঁচ আগস্টের পরে আবারও আমি মন্ত্রণালয়ে আমি আবেদন করেছি লিখিত, আমাদের এই রাস্তাটা এবং মেদিনী মহলের যে রাস্তাটা, দুটো রাস্তার জন্য আবেদন করেছি এবং মন্ত্রণালয় সেই আবেদনের কপি দিয়েছি, যার মধ্যে দিয়ে আমি সপ্তাহ দিন আগে বা দশ বারো দিন আগে শুনতে পেলাম যে আমাদের এই দুইটা রাস্তা বাজেট পাস হয়েছে এবং আগামী ডিসেম্বরের দশ তারিখে সম্ভবত এটা স্ট্যান্ডার্ড হবে, যতটুকু আমি খোঁজখবর নিয়েছি। তো আশাবাদী কিছুদিনের ভিতরে স্ট্যান্ডার্ড হয়ে গেলে সামনের যে জাতীয় নির্বাচন আছে, নির্বাচনের আগে হয়তো কাজ লেগে যেতে পারে অথবা নির্বাচনের পরে কাজ লাগবে, আমরা আশাবাদী। এবং এলাকার মানুষের জনগণের যে দুর্ভোগ, সেই দুর্ভোগ থেকে যেন আমরা রিহাই পাই এবং দ্রুত কাজ লাগে। আমি ডিসি মহোদয় এবং আমাদের ইউএনও মহোদয় সহ সকল সরকারি সিনিয়র কর্মকর্তাদের কাছে আমার অনুরোধ থাকবে, দ্রুত যেন আমাদের কাজটা বাস্তবায়ন হয় এবং কাজটা যেন লেগে যায়। এবং এতটুকু পর্যন্ত আমি কাজটা শুনেছি যে এই রাস্তা আবার নতুন করে উপরটা ভাঙ্গা হবে, ভাঙ্গে এবং পুরা সাইটের যে ইট সলিংটা আছে ওই সলিংটা ওইটা আবার উঠা নিয়ে আবার নতুন করে কাজটা হবে এবং খুব গাঢ় এবং শক্ত কাজ হবে। যার জন্য আমি মাননীয় বর্তমান সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের এই দরখাস্তকে যেন বাস্তবায়ন করেছেন এবং যাতে খুব দ্রুত যেন কাজটা হয়।